নমস্কার বন্ধুরা, আমি ধৃতিমান, the dott চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধুরা, রথের দুদিন আগেই মুখ্যমন্ত্রী mamata banerjee পৌঁছে গিয়েছেন দিঘায়। মন্দির উদ্বোধন হওয়ার পর এইবারই প্রথম দিঘার জগন্নাথ মন্দির থেকে রথযাত্রার রথ বেরোবে, আর তা নিয়ে মানুষের মধ্যে উৎসাহ ছিল প্রবল। দীঘামুখী সমস্ত বাস রুট বা ট্রেন রুট ছিল সম্পূর্ণ ভর্তি, হোটেলগুলিতে কোনো জায়গা ফাঁকা ছিল না। সুতরাং তা থেকে বোঝাই যাচ্ছিল দিঘার জগন্নাথ মন্দিরের রথযাত্রা উপলক্ষে এইবার লক্ষ লক্ষ মানুষের সমাগম হতে চলেছে। আর এই জনসমাগমকে মাথায় রেখেই মুখ্যমন্ত্রী রথের দুদিন আগেই দিঘায় পৌঁছে সমস্ত ব্যবস্থাপনা নিজের সামনে থেকে দেখাশোনা করেন। কোথাও মুখ্যমন্ত্রীকে দেখা গেল নিজ হাতে রাস্তা মেপে পুলিশকে পরিকল্পনা বুঝিয়ে দিতে, আবার কোথাও তিনি পুরো রাস্তাটা হেঁটে এসে রাস্তার অবস্থা, পরিস্থিতি এবং ব্যারিকেড সব ঠিক আছে কিনা সেগুলো পরীক্ষা করে নিলেন। মুখ্যমন্ত্রীকে সামনে থেকে পেয়ে বহু জায়গাতেই ভিড় জমে গিয়েছিল এবং মুখ্যমন্ত্রীও জনগণের সাথে কথাবার্তা বললেন।
200 বছরে পশ্চিমবঙ্গের সার্বিক বিকাশের অর্থ ধারাস্রোতে সামনে মিডিয়া জগন্নাথ ধাম এক নতুন সামাজিক ও সাংস্কৃতিক অধ্যায়। বাংলার শস্য শ্যামলা মাটিকে সর্বদা উর্বর করে রেখেছে ভক্তিভাব। সেই আলোকময় ভক্তিমালায় এক নতুন সাংস্কৃতিক অধ্যায়ের নাম হিসেবে রয়েছে দিঘার শ্রী জগন্নাথ ধাম। এই মন্দির পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রীর কল্পনায়।
তুমি ধরো দুটো লাগালে তো, আর এই রকম জায়গায় একটা লাগালে পেছনে, ঠিক আছে? জগন্নাথটা মেন দেখা যাচ্ছে না, তাহলে তুমি শুধু এইটুকু ধরো, এইখান থেকে দুটো রথের জায়গা ধরো। হ্যাঁ, না এটা না, এটা না, পেছনে এটা যাবে। আরে আগে করে রাখবে, দাঁড়াও না। এটা জগন্নাথ, ঠিক আছে?
এই রাস্তাটা নেবে না, এই জগন্নাথের যেটা আছে না, এখান থেকে এটা নেবে।
না, সেটা বুঝলাম ম্যাডাম, কিন্তু প্রবলেম কি হচ্ছে, এটা যখন যাবে সোজা এই রাস্তাতে যাবে, এটাতে প্রবলেম।
যাবার সময় তিনটে একসাথে যা।
একটা থেকে যাবে, ওই দুইটা পর পর বেরিয়ে গেল, তারপরে থার্ডটা যদি, কিন্তু ও ওই অ্যারেঞ্জমেন্টে থেকে যাবে, ও পিছনে আনতে পারবে না।
হ্যাঁ,
বেরোনোর সময় আবার জগন্নাথ লাস্টেই আসবেন তো?
কেন ম্যাডাম, এটা যে হচ্ছে না, এটা একবার স্টার্ট করে দিচ্ছি।
তুমি তো সোজা করে রেখে দিচ্ছ, তোমাকে তো টার্ন করতে হচ্ছে না তখন।
হ্যাঁ ম্যাডাম, না টার্ন করতে হচ্ছে না, কিন্তু একটু অ্যালাইন করা যাচ্ছে না, সেই হিসাবে রেখে দেবো ম্যাডাম।
মানে রোডের মাঝখানে থাকছে না, সাইডে।
এখন আমি বুঝে গেছি আপনার যেটা আছে, যেটা দেরি হবে।
দেখো দেখো দেখো, আবার বোঝো, এই যে তিনটে জায়গা, এতটা স্পেস তোমার লাগবে না। এটা হচ্ছে আগে তুমি রাস্তার মধ্যেখানে রেখে দাও জগন্নাথ, ঠিক আছে?
ঠিক জগন্নাথ, ঠিক দুটাকে আগে রেখে দাও, একটু আগে
এবার তুমি এই দুটোকে একটু আগে,
এখানে রাখলাম, আর এটা এখানে রাখলাম, ঠিকই আছে,
ঠিক আছে, জায়গা কমে গেল।
ঠিক আছে, ঠিক আছে।
এবার তুমি যখন রথ যাবে একটা একটা করে যাবে, এই গেল আগে, এই গেল পরে, হ্যাঁ জগন্নাথ লাস্ট।
তারপরে এটা এরপরে যাবে
একটাই ম্যাডাম ছোট কি অ্যাটলিস্ট চওড়া 20-21 ফুট আছে, এই রাস্তা 33 ফিট আছে, তো 40 ফিট হয়ে গেল, 7 ফিট কমে গেল।
হ্যাঁ বলো। ওরে বাবা, এটা হয়ে যাবে।
আমরা করে দেবো। এখন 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 আছে, এখন অ্যালাইনমেন্ট যেটা আছে, সে প্রথম অ্যালাইনমেন্ট যেটা করবো সেটাই রাখতে হবে ম্যাডাম। ওটা
রাত্রিতে লাগাবো, লাগাবো সেটিং করবো, আমাদের পারমিউটেশন কম্বিনেশন যেটা
ম্যাডাম আপনার রাতে লাগাবো তো বেস্ট পসিবল আছে সেটা।
এটাই তো, জগন্নাথটা থাকবে মাঝখান থেকে দেখা যাবে।
আপনি জগন্নাথের সামনে আরতি করবেন, তখন সবাই দেখতে পায় ওখান থেকে। ব্যাস এটা। ও সামনে ওরা দুজন থাকবে,
আমি কি বলছি, সেটা একজন গেলেই হবে, শুধু গ্যাপ রাখবে যেটা বলরাম সুভদ্রার মধ্যে একজন যেতে পারবে।
ব্যাস ব্যাস,
জাস্ট আমি গেলাম, আর ওপরে ইস্কনে যারা থাকলো তারা থাকলো, পুরোহিত দুজন থাকলো, ঠিক আছে, ব্যাস হয়ে গেল।
তাহলে আমরা
বলরাম সুভদ্রা আগে, ওই রাস্তা ওইভাবে করবে।
ও তারপরে তিনটেই থাকবে, তিনটেই।
চলো।
বন্ধুরা, আবার বিষয় ফেরার আগে একটি আবেদন, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। বন্ধুরা, আমাদের প্রতিবেদন ভালো লাগলে জয়েন বাটনে ক্লিক করে আমাদের ছোট্ট প্রয়াসটিকে উৎসাহ দিতে পারেন। বন্ধুরা, দিঘার বুকে এই জগন্নাথ মন্দির তৈরি হওয়ার পর থেকেই মানুষের মধ্যে প্রবল উৎসাহ রয়েছে এই মন্দিরটি ঘিরে। এমনিতেই digha ছিল একটি অত্যন্ত জনপ্রিয় পর্যটন স্থল। digha জনপ্রিয় হওয়ার কারণ হলো দক্ষিণবঙ্গে অত্যন্ত কম পয়সায় সমুদ্রের ধারে একটি ভ্রমণ স্থান, আর দিঘায় যে কোনো জায়গা থেকে খুব সহজেই পৌঁছে যাওয়া যায়। ফলে সেই অর্থে দিঘার কোনো ঘোরার নির্দিষ্ট সময় ছিল না। এখানে সারা বছর ধরেই মানুষ আসতো, বিশেষ করে সপ্তাহের শেষে শনি রোববারগুলোতে দিঘায় ভালো ভিড় থাকতো। সেই রকম একটি জায়গায় যখন পুরীর জগন্নাথ মন্দিরের আদলে সমুদ্রের ধারে আরও একটি জগন্নাথ মন্দির তৈরি হয়, তখন মানুষের কাছে হয়ে ওঠে অত্যন্ত জনপ্রিয়। আর এই জগন্নাথ মন্দির তৈরি হওয়ার পর থেকেই দিঘায় পর্যটকদের ভিড় যে কোনো সময়ের চেয়ে দ্বিগুণ হয়ে গিয়েছে।
বাংলা তো বটেই, বাংলার বাইরে থেকেও মানুষ আসছে এই অত্যন্ত সুন্দর মন্দিরটিকে দেখতে। আর মন্দিরটি যখন জগন্নাথের, ফলে রথযাত্রা তো থাকবেই। আর এইবার যখন digha jogonnath mandir-এর প্রথম রথযাত্রা ছিল, ফলে তা উপলক্ষে মানুষের মধ্যে উৎসাহ তো থাকবেই। ফলে বহু আগে থেকেই দিঘার সমস্ত হোটেলের ঘর ভাড়া হয়ে গিয়েছিল। দীঘামুখী ট্রেন বাসও ছিল ভিড়ে ঠাসা। বন্ধুরা, পশ্চিমবঙ্গে এত বড় একটি স্থাপত্য এই সরকারের আমলে তৈরি হওয়ায় তা নিয়ে মানুষের মধ্যে যতই উৎসাহ থাকুক না কেন, একটি দল বা সেই অর্থে বলতে গেলে একজন ব্যক্তি কোনোভাবেই এই মন্দিরের জন্য খুশি হতে পারছেন না। তিনি আর কেউ নন, তিনি হলেন আমাদের বিরোধী দলনেতা suvendu adhikari. মন্দির উদ্বোধনের প্রথম দিন থেকেই suvendu adhikari দিঘার এই জগন্নাথ মন্দিরকে কোনোভাবেই মন্দির বলে স্বীকৃতি দিতে রাজি নন। তিনি প্রথম থেকেই বলে চলেছেন এটি মন্দির নয়, এটি একটি কালচারাল সেন্টার। দীঘায় মানুষ যতই উপস্থিত হোক মন্দিরে জগন্নাথ দর্শন করার জন্য, কিন্তু এই মন্দির শুভেন্দুর কাছে শুধুমাত্র একটি কালচারাল সেন্টার। কিন্তু বন্ধুরা, mamata banerjee তৈরি দিঘার এই জগন্নাথ মন্দিরের বিরোধিতা করতে করতে suvendu অলক্ষ্যেই mamata বন্দ্যোপাধ্যায়ের সূক্ষ্ম ফাঁদে পা দিয়ে ফেলেছেন। বিরোধী দলনেতা আসলে উদ্দেশ্য ছিল মুখ্যমন্ত্রীর বিরোধিতা করা। বিরোধী দলনেতা হিসেবে এই সিদ্ধান্ত একদম সঠিক, কিন্তু পোড় খাওয়া রাজনীতিবিদ mamata বন্দ্যোপাধ্যায় বিরোধী দলনেতার নেওয়া এই সঠিক সিদ্ধান্তকেই আস্তে আস্তে ভুল সিদ্ধান্তে পরিণত করে দিয়েছে। mamata বন্দ্যোপাধ্যায়ের রাজনীতির চাপে আজকে বিরোধী দলনেতা রাম নাম ভুলে প্রতি মুহূর্তে জগন্নাথ জগন্নাথ করে চলেছে। দীঘায় জগন্নাথ মন্দিরের প্রসাদ mamata বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের প্রতিটি বাড়িতে পৌঁছে দেওয়ার একটি ব্যবস্থা করেছে। আর এর দেখা দেখি suvendu পুরী থেকে গজা কিনে নিয়ে এসে পুরীর মন্দিরের প্রসাদ বলে বিলির বন্দোবস্ত করেছে। বন্ধুরা, 5 বছর ধরে suvendu বিরোধী দলনেতা, আজ পর্যন্ত ওনাকে পুরীর জগন্নাথ মন্দিরের প্রসাদ বিলি করতে কেউ কোনোদিন দেখেছে?
কিন্তু আজকে করতে হচ্ছে। কেন হঠাৎ এই সিদ্ধান্ত? না, ওনাকে mamata banerjee র কাজের সাথে পাল্লা দিয়ে রাজনীতি করতে হবে। তা mamata বন্দ্যোপাধ্যায়ের সব কাজের সাথে পাল্লা দিলে তো কোনো অসুবিধা ছিল না, কিন্তু suvendu শুধু সেইখানেই থাকবে যেখানে হিন্দু হিন্দু গন্ধ আছে। আর এর সাথে ফিরিস্তিও দিতে হচ্ছে যে তিনি কোথায় কোথায় রথ টানতে যাবেন, কোন কোন জায়গা থেকে রথ টানার আমন্ত্রণ রয়েছে ইত্যাদি।
mamata বন্দ্যোপাধ্যায় রথ উপলক্ষে আজই দিঘার দিকে পাড়ি দিলেন মুখ্যমন্ত্রী।
তাতে কি হয়েছে? তাতে কি হয়েছে? একটা ভাস্কর্য বানিয়েছেন, প্রথমত ওটা মন্দির নয়, আমি হিন্দু, ওটা মন্দির নয়, ওটা একটা ভাস্কর্য। ভাস্কর্য বানিয়েছেন সরকারি টাকায়, কিছু হলুদ ফ্ল্যাগ রাস্তায় টাঙিয়েছেন। আরে হিন্দু হতে গেলে গেরুয়া ফ্ল্যাগ টাঙাতে হবে, গেরুয়া bjp নয়, গেরুয়া হিন্দুদের। আপনি bjp কে ভয় পান বলে গেরুয়ার বদলে হলুদ পতাকা টাঙিয়েছেন।
এই যে বাংলা ভাষায় কথা বললে
ওখানে কোনো ব্যাপার নেই, কিচ্ছু হবে না। 16টা সিটি হারবেন। উনি 21 সালে পাড়ায় পাড়ায় ঘুরেছেন, সব পাড়াতেই হেরেছেন, অনেক পাড়াতে শেষ মুহূর্তে আমি পারি মানে বেরিয়ে গেছে। আর 24-এ গিয়ে সব জায়গায় ঘেঁটেছেন, তারপরেও অধিকারী মুক্ত করতে গেছিলেন, পিসি মুক্ত হয়ে গেছে।
কত কত পুলিশ নিয়ে যাচ্ছে?
রথে আপনার
7,500।
7,500 পুলিশ। রাজ্যের পরিস্থিতি এরকম আছে।
তো লোক হবে না তো? আমি তো ওর থেকে বেশি লোক নিয়ে সিআর রেভিনিউতে রথ টানবো বেলা 12টার সময়, লোক সংস্কৃতি পরিষদের দেখাবে।
কলকাতাতে
রথের দিন রথযাত্রা সফল করতে আপনার যে একাধিক পোস্টার বিভিন্ন জায়গায়, এই
আমরা মন্দির কমিটি থেকে লাগিয়েছি, মেচেদা সংখ্যানন্দ জগন্নাথ মন্দির থেকে।
কি পরিকল্পনা রথে, কি কি পরিকল্পনা আপনার বা bjp?
আপনার কি ওই দিন কি কি কর্মসূচি?
বেলা 12টার সময় কলকাতা, 3টের সময় পুরী থেকে মহাপ্রসাদ আসছে, আমাদের গৌরাঙ্গ মহাপ্রভু মন্দির তমলুক, ওখান থেকে বিতরণ শুরু হবে। 5 দিন ধরে পুরীর মহাপ্রসাদ হবে, গজা পেড়া না, আব্দুল চাচার হালাল মিষ্টি না। আর বিকেল 4টার সময় ইস্কন মেচেদার রথযাত্রা, 1 লক্ষ লোক নিয়ে হবে।
এছাড়া আপনি আগে বলেছিলেন যে আপনি এই
আমার মাসির বাড়িতে রথ যতদিন থাকবে গোটা বাংলায় ডাক আছে, যে মালদার মথুরাপুর মানিকচকেরও ডাক আছে, দুনিয়ার ডাক আছে, হুগলিরও ডাক আছে, সব জায়গায় ডাক আছে। অতএব আমরা বরাবর করি, নতুন করব। কারণ হালি হিন্দু সাজার জন্য mamata কি করবে তার খবর রাখুন। কখন মর্নিং ওয়াক করবে, কখন ইভিনিং ওয়াক করবে, কখন সমুদ্রে হাঁটবে, কখন সমুদ্রের নিচে হাঁটবে, এগুলো বরঞ্চ আপনারা খবর রাখুন। ওখান থেকে তো গেছেন অনেকে, সত্যম রায় চৌধুরীর কাগজের লোক গেছে নিশ্চয়ই, আম্বানি আদানিদের কাগজের লোকরা গেছে, তারা সেখান থেকে বলবে, অসুবিধা কি?
এই যে বাংলাদেশিদের বারবার হেনস্থা, এটা কি নথির সমস্যাটা এই রাজ্যে?
তারপরে আরেকটা কাগজ আছে, কাগজে লেখা থাকে ভগবান ছাড়া কাউকে ভয় করবেন না, যে mamata ছাড়া কারো চটি চাটে না, তারা তো আছে, লিখবে বড়
এই যে নথির সমস্যার জন্যই কি
ফ্রন্ট পেজে লিখবে, দিদি হাসিলেন, দিদি কাঁদিলেন, দিদি হাঁচিলেন, দিদি ছুটছেন, সঙ্গে সাংবাদিকরাও ছুটছেন, দিদি পিছনের দিকে ছুটছেন, সাংবাদিকরা পিছনের দিকে ছুটছেন।
বন্ধুরা শুনলেন তো, উনি দাবি করছেন দিঘায় নাকি লোকই হবে না, আর উনি 1 লক্ষ মানুষকে নিয়ে কলকাতায় রথ টানবেন। যে দিঘায় রথের 3 দিন আগে থেকে হোটেলের প্রতিটি ঘর ভর্তি, মানুষ গিয়ে থাকার জায়গা পাচ্ছে না, দীঘামুখী ট্রেন বাসে তিল ধারণের জায়গা নেই। এক কথায় যাকে বলা যায় এইবারে দিঘায় প্রথম রথযাত্রা মন্দির উদ্বোধনের পরের দিন থেকে সুপারহিট হয়ে গিয়েছিল। suvendu দাবি করছে সেই দিঘায় লোক হবে না। আসলে শুভেন্দুর সামান্য মাথার গণ্ডগোল দেখা দিয়েছে তা সকলেই জানে, দেখা দেবারই কথা। 2019 সালে যে উদ্দেশ্য নিয়ে তিনি তৃণমূলের সাথে গদ্দারি করে বিজেপিতে যোগ দেন, সেই উদ্দেশ্য যখন ক্রমশ দূরত্ব বাড়াচ্ছে তখন কারই বা মাথা ঠিক থাকে বলুন? তার উপরে দিঘায় এই জগন্নাথ মন্দির শুভেন্দুকে ফেলে দিয়েছে তার অস্তিত্ব সংকটে। বিজেপিতে এসে হিন্দুত্বের রাজনীতি তিনি শুরু করেছিলেন, আর ক্রমশ নিজেকে পশ্চিমবঙ্গের হিন্দুত্বের একমাত্র মুখ হিসেবে প্রতিষ্ঠা করার খুব কাছাকাছি জায়গায়ও ছিলেন। ঠিক সেই সময় দিঘার বুকে এই জগন্নাথ মন্দির তার এত বড় রাজনৈতিক ভবিষ্যৎকে আজকে অন্ধকারের সামনে দাঁড় করিয়ে দিয়েছে। আর এই জায়গা থেকেই দিঘার জগন্নাথ মন্দিরকে কিছুতেই মন্দির হিসেবে স্বীকৃতি দিতে রাজি নন suvendu। কারণ দিঘার জগন্নাথ মন্দির যদি মন্দির হিসেবে স্বীকৃতি পায়, তাহলে হিন্দুত্বের রাজনীতি করা শুভেন্দুকে mamata banerjee প্রশংসাও করতে হবে। কিন্তু উনি স্বীকৃতি দিলেন কি দিলেন না তার জন্য তো কিছু আটকে থাকছে না। জগন্নাথ মন্দির যেমন উদ্বোধন হয়েছে, লক্ষ লক্ষ ভক্ত সেখানে প্রতিদিন যাচ্ছে, সেই রকমই রথে সেই মন্দির থেকে mamata বন্দ্যোপাধ্যায়ের পরিচালনায় এবার রথও বেরিয়েছে। আর এরপরেই suvendu বাধ্য হলো mamata বন্দ্যোপাধ্যায়ের সাথে প্রতিযোগিতায় নাম। ফলে তার মুখ থেকে আজকে রাম নাম সরে গিয়ে চলে এসেছে জগন্নাথের নাম। ফিরিস্তি দিয়ে বলতে হচ্ছে কোথায় কোথায় তিনি রথ টানতে যাবেন। আসলে suvendu একটা কথা ভুলে গিয়েছিলেন, mamata banerjee শুভেন্দুকে তৈরি করেছে, suvendu mamata বন্দ্যোপাধ্যায়কে তৈরি করেন। ফলে যে গুরু সে গুরুই থাকে, শিষ্য কখনো গুরুকে টপকে যেতে পারে না। কেমন লাগলো বন্ধুরা আজকে আমাদের এই প্রতিবেদন? আপনাদের মতামত কমেন্টসের মাধ্যমে আমাদের জানান। ভালো লাগলে প্রতিবেদনটি লাইক ও শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও জয়েন বাটনে ক্লিক করে আমাদের সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। আজকের মতন বিদায়।